এ কেউটে বাড়িতে আছিস নাকি? কেউটে, এ কেউটে, এই কে গো? ও ফাটা, কি হয়েছে? বলছি কাকিমা, কেউটে বাড়িতে আছে? না রে, কেউটে তো বাড়ি নেই, সেই দুপুরবেলায় বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি। কি বলতো, দুপুরবেলায় বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি? এ কই, আমাকে ডাকলো না তো। এই চোদনা আমাকে না নিয়ে গেল কোথায়? কিছু বললে তুই আমাকে বলে যা, কেউটে আসলে আমি বলে দেবো। না না কাকিমা, আসলে কালকে স্কুল আছে তো, তাই আমি জানতে এসেছিলাম কেউটে স্কুলে যাবে কি না। ও তুমি চাপ নিও না, কেউটের সাথে দেখা হলে আমি জেনে নেবো। আচ্ছা ঠিক আছে। এই মালটা গেল কোথায়? এই ব্যাপারটা দেখতে হবে তো। এ কি বাড়া, তুই এখানে বসে কি করছিস? না, আমি তোকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে বসে আছিস। জানিস ফাটা, কালকে শুনলাম আমাদের স্কুলে নিতাই স্যার আমাদের স্কুল থেকে রিটায়ার করে চলে যাচ্ছে। ওই স্যারটাই একমাত্র স্কুলে আমাদেরকে ভালোবাসতো। ওই স্যারটা স্কুল থেকে চলে গেলে আমাদের কি হবে? এই মেলেছে, এইসব কি বলছিস? এই নিতাই স্যার স্কুল থেকে চলে গেলে আমাদেরকে লজেন কে খাওয়াবে? জানি না রে ফাটা, আমি তো ঠিক করে নিয়েছি, ওই স্যার স্কুলে না থাকলে আমি ওই স্কুলে যাব না। আবার জানিস, ওই স্যারের বদলে নাকি নতুন একটা ম্যাডাম স্কুলে আসছে। কে? নতুন ম্যাডাম আসছে? আমরা এইসব ম্যাডাম ম্যাডাম মানি না। না, যে করেই হোক ওই ম্যাডামকে স্কুল থেকে তাড়াতে হবে, তাহলেই নিতাই স্যার আবার স্কুলে আসবে। তুই চাপ নিবি না বুঝলি, কালকে একবার স্কুলে যেতে দে, তারপর দেখতি কি করতে হয়।